নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের সকলের ভীষণই পছন্দ হবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি, আর পটলটা একটু কচি দেখে বেছে নেবেন, কারণ পটলের যে কোনো রেসিপি করতে গেলে পটল যদি একটু কচি হয় খেতে খুবই ভালো লাগে। আর পটলটাকে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ছুলে নিয়েছি। সম্পূর্ণভাবে পটলের খোসা কিন্তু বাদ দিইনি, একটু গ্যাপ গ্যাপ দিয়ে ছুলে নিয়েছি। এইভাবে পটল ছুলে নিলে পটলের যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগবে, কারণ সম্পূর্ণ ছুলে নিলে পটলটা কিন্তু একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে যে কোনো রেসিপি ভালো লাগবে না। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ। এইভাবে পটলের মধ্যে যদি হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রাখা যায়, পটলের যখন রেসিপিটা বানাবো খেতে খুবই টেস্টি হবে। বন্ধুরা, এর আগে আপনাদের সাথে অনেক রকমের পটলের রেসিপি শেয়ার করেছি, আপনাদের সকলের ভীষণই পছন্দ হয়েছে। আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবার আমি আলুটাকেও কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, খুব বড় করেও কাটিনি, খুব ছোট করেও কাটিনি, মোটামুটি একটু মাঝারি সাইজের কেটে নিয়েছি। এর মধ্যেও আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য কিছু মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ চারুমগজ আর 6টি নিচ্ছি কাজু। আপনারা যে কোনো একরকম ব্যবহার করতে পারেন, হয় চারুমগজ বা কাজু, বা দুরকমও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুরকম ব্যবহার করছি। আর দুধ দিয়ে এটাকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর পেস্ট করারও সুবিধা হবে। এবার আরেকটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 গ্রামের মতো আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। এবার একটু জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে একটা পেস্ট বানিয়ে নিলে যখন রান্না করব তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, আর এটা একটা বাটা মশলার মতো সেন্ট আসে। আর একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকেও একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাব। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো সবজি নিরামিষ জাতীয় রেসিপি যদি সর্ষের তেলে রান্না করেন সেই তরকারির স্বাদটা বেশি ভালো হয়, আর সর্ষের তেল এমনি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবার এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর আলুগুলোকে ভেজে নেব। আর মিডিয়াম টু লো আঁচে আমি আলুগুলোকে ভাজবো। খুব বেশি হাই হিটে আলু ভাজা যাবে না, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা সেরকমভাবে সেদ্ধ হবে না। এইভাবে আমি মিডিয়াম টু লো আঁচে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
ওই একই তেলের মধ্যে আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। পটলগুলোকেও আমি হাই হিটে ভাজবো না, একদম লো টু মিডিয়াম আছে উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নেব। আর এগুলোকে একদম খুব বেশি লাল করা যাবে না, কারণ পটলগুলো যদি খুব বেশি লাল হয়ে নরম হয়ে যায় এই রেসিপিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেক্ষেত্রে পটলগুলোকে খুব হালকা করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে পটলগুলোর গায়ে একদম লাল কালার না আসে, অথচ পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন পটলগুলো খুব বেশি লাল কালার আসেনি, কিন্তু পটলগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও একই পাত্রে তুলে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। যেহেতু আমি পটলটা ভাজার সময় তেলটা কম দিয়েছিলাম, আর একটু অ্যাড করলাম। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গোটা জিরে। গরম মশলা হিসাবে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর 3 থেকে 4টি দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবারে গোটা গরম মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে সেই পেস্টটা দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে নাড়তে থাকবো। যখন এ থেকে একটু তেল ছেড়ে আসবে টমেটো পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও লো মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে যদি মশলা কষানো যায় সেক্ষেত্রে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর মশলা পুড়ে যাওয়ারও সম্ভাবনা কম থাকে। সেক্ষেত্রে যে কোনো রেসিপি খুবই টেস্টি হয়। এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে মশলা কষে নিয়েছি আর মশলা থেকে একটা সুন্দর তেলও হালকা ছেড়ে এসছে। এবার আমি যে চারুমগজ আর কাজুটার পেস্টটা বানিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, সেটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে লো টু মিডিয়ামে খুব ভালো করে আমি কষে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে আর এ থেকে একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ আমি এটা কষে নেব। দেখুন তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে আর এ থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে এসছে। এটা খুব ভালো করে কষা হয়ে গেছে, আর কষানোর দরকার নেই। এইভাবে না কষে নিলে তাহলে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদম খেতে টেস্টি হবে না। এবার যে আলু আর পটলটাকে ভেজে রেখেছিলাম সেই আলু আর পটলটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আলু আর পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো দিনে আপনারা রেসিপিটা বানাবেন, দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। এটা আপনারা ভাতের সাথেও বানাতে পারেন কিংবা রুটি পরোটার সাথেও এটা আপনারা সার্ভ করতে পারেন। খুব ভালো করে আমার পটল আলুর সাথে মশলাটাকে কষা হয়ে গেছে। আর দেখুন তেলটা অনেকটা রিলিজ করে দিয়েছে, এর থেকে বেশি কষার আর দরকার নেই। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। যেহেতু পটল আর আলুটাকে সেদ্ধ করতে হবে, এখনও সেদ্ধ হয়নি, কষতে কষতে অনেকটা এটা নরম হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের খুব সহজ সুন্দরভাবে টেস্টি রেসিপি শেয়ার করে থাকি, বিভিন্ন ধরনের স্ন্যাক্সের রেসিপি, বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপিও শেয়ার করি। আশা করি চ্যানেলটা ভিজিট করবেন, সকলের খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। আমরা ঝালের টেস্টটা অবশ্যই বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, যেহেতু কাজু আর চারু মগজ দিয়েছি এই টেস্টের ব্যালেন্সটা একটু বজায় রাখার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। এবার নাড়াচাড়া করে লো ফ্লেমে এটাকে চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। আর মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নেড়েচেড়ে দেবো, কারণ যেহেতু চারু মগজ আর কাজু দেওয়া আছে তলায় বসে যেতে পারে, তাই এভাবে মাঝে মাঝে একটু নেড়ে দেবেন। আর এইভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিলে সব শুদ্ধ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে আবার একটু নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো। এইভাবে লো ফ্লেমে চাপা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। এটাকে আপনারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি আরও কিছু কিছু জিনিস অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টার মতো কিশমিশ, দিলে টেস্টটা খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, আমার কাছে গুঁড়োটা ছিল না তাই আমি বেটে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো গাওয়া ঘি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের নিরামিষ potolkorma। এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।